তো অনেকেই বলে, দিদি তুমি রান্না করো, তোমাকে কেন দেখতে পাই না, তোমার মুখ দেখতে পাই না। তো সত্যি কথা, রান্নার ভিডিও করার সময় কেউ আমাকে হেল্প করে না, আমি নিজের থেকেই নিজে একা হাতে শ্যুট করি, একা হাতে রান্না করি, তাই নিজের ফেসটা দেখাতে পারি না। চেষ্টা করব সেকেন্ড টাইম স্ট্যান্ড দিয়ে করার, যাতে তোমরা আমাকে দেখতে পাও। তো আজকে একটা ডিমের অন্যতম রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমেই দেখতে পাচ্ছ ডিমগুলো আমি লবণ একটু অ্যাড করে আমি সিদ্ধ করে এরকম সুন্দরভাবে ছুলে নিয়েছি। ডিমে নুন দেওয়ার জন্য কি হয়েছে, ডিমগুলো কিন্তু ছুলতে খুব সুবিধে হয়েছে। দেখো ডিমগুলো দেখেই বুঝতে পারছো খুব ভালোভাবে ছোলা হয়েছে। ডিমটা একটু লালচে মতন করে ভেজে নিয়েছি, আর একটু কম ভাজলে বেশি ভালো হতো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে প্রায় আমার যেহেতু কুড়ি পিস ডিম, তো সেখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এখানে কিন্তু আর একটু পেঁয়াজ লাগতো, ছ থেকে সাতশো গ্রাম পেঁয়াজ লাগতো, দিলে আর কি আর একটু ভালো হতো, গ্রেভিটা আর একটু সুন্দর হতো। এরপরের মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে আমি এদিকে ভাজতে ভাজতে বসিয়ে দিয়েছি লাল লাল হওয়ার জন্য। আর এদিকে দেখো কালো সাদা সর্ষে নিয়ে নিচ্ছি বড় চামচ, এটা কিন্তু বেশ ডাব্বা চামচ, সেই চামচের এক চামচ। আর এদিকে কিন্তু পোস্ত নিয়ে নিচ্ছি তার তিন গুণ, মানে যতটা সর্ষে নেব তার তিন গুণ আমি পোস্ত নেব, কারণ সর্ষেটাতে একটু স্মেলটা অন্যরকম হবে আর পোস্ততে কিন্তু স্বাদটা বেশি বাড়িয়ে দেবে। তার সাথে নিয়ে নিয়েছি গোটা জিরে, সাদা জিরে, সেটাকে আগে প্রথমেই আমি একটু ডাস্ট করে নিচ্ছি, কারণ না হলে পোস্তর দানাগুলো এত ছোট জল দিয়ে দিলে কিন্তু প্রথমে মিক্সিতে ডাস্ট করতে পারবে না। তারপরে পুরো মশলাটা আমি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজও দেখো পুরো ভাজা হয়ে এসেছে, প্রায় লাল লাল মতন হয়ে গেছে। এটাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, একদম খুব কড়া করেও কিন্তু আবার ভাজা যাবে না, তাহলে কিন্তু এই গ্রেভি ভাবটা থাকবে না, তখন ওটা সেই বিরিয়ানির বেরস্তা হয়ে যাবে। তো সবকটা উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। সবকটা উপকরণ বলতে শুধু সর্ষে আর পোস্ত বাটা যেটা, সেটাকে দেখো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এরকম গ্রেভি টাইপের হয়ে যাচ্ছে। আর যখন তেলটা ছেড়ে যাবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর মনে রাখতে হবে ডিমগুলো দেওয়ার আগে ভেজে নেওয়ার পর কিন্তু একটা ছুরি বা কাঁটা চামচ দিয়ে একটু হালকা হালকা করে ফুটো ফুটো করে দিতে হবে, তাহলে ডিমের মধ্যে কিন্তু ঝোলের কিছুটা অংশ হলেও প্রবেশ করতে পারবে, তাহলে ডিমের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি কিছুটা চিড়ে কাঁচা লঙ্কা। এটা কিন্তু খুব ঝাল আইটেম নয়, মানে ডিমের ঝোল যেমন কষা কষা ঝাল ঝাল হয় এটা কিন্তু নয়, এটা হালকা একটু মিষ্টি স্বাদের হবে, যেহেতু পোস্ত একটু মিষ্টি ভাব আছে। আর সেখানে কাঁচা লঙ্কাটা ম্যান্ডেটারি নয়, তাও দুটো চারটে কাঁচা লঙ্কা দিলে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো কিছুক্ষণ কষানোর পর এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা কিন্তু সিদ্ধ হওয়ার জন্য নয়, এখানে গ্রেভিটাকে আরেকটু ভালো করার জন্য, কারণ ডিম তো সিদ্ধ এবং ভাজা দুটোই করা রয়েছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার একটুখানি পেঁয়াজের পরিমাণটা কম হয়ে গেছে, আর পোস্ত সর্ষের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আর একটু হলে ভালো হতো, যেহেতু কুড়িটা ডিম প্রথমেই বুঝতে পারিনি। যাই হোক, মোটামুটি গ্রেভিটা চলে এসেছে। আর একটু গ্রেভি গ্রেভি হলে বেশি খেতে স্বাদ হতো আর কি, যেহেতু পোস্ত মানে ব্যাপারটা একটুখানি শুধু পোস্ত পোস্ত থাকবে এরকম। তো দেখো অলরেডি আমার ডিমের পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। একটু দিয়ে দিচ্ছি উপর থেকে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, তাতে কি হবে সেন্টটা আরেকটু ভালো হবে, দুর্দান্ত হবে। তো এটা কিন্তু সত্যি রুটি বলো ভাত বলো তার সাথে অসাধারণ বন্ধুরা, একবার ট্রাই করে দেখো।